Good morning, welcome to Amader Jiban. আমাদের জীবনে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন আমাদের ইলেকট্রিশিয়ান এসছে, ইলেকট্রিকের কাজ হবে। দেখতে পাচ্ছ কাজ শুরু করে দিয়েছে। আমাদের এই বক্সটা খারাপ হয়ে গেছে ফ্রিজের, সেটাই করছে। আর এইদিকে দেখো অনুপমার কাজই হচ্ছে এরকম, সকালবেলা উঠে ঝাড় দিতে লেগে গেল। ওরও শরীর খারাপ, কাল রাত থেকে টানের অবস্থা আছে, তবুও সে ঝাড় দেবেই। যাই হোক, ওকেই করতে হয়, তো কাজ করে যাচ্ছে। এরপর মেয়েকে নিয়ে আবার হসপিটাল যেতে হবে, অবশ্য দুজনেই যাব। তো দেখি ইলেকট্রিকের কাজটা কতদূর হলো।
এখানে দেখো কেবিলের কাজ হচ্ছে, ওদেরও একটু আবদার যে বৌদি একটু চা করে দাও, তো এখন ওদের জন্য একটু চা করলাম।
তো ভদ্রলোকের কাজও শেষ, কমপ্লিট হয়ে গেছে ইলেকট্রিকের কাজ, উনি চলে গেলেন। আর এদিকে মেয়ের জন্য একটু দুধ কর্নফ্লেক্স করলাম, ও কিছুই খেতে যাচ্ছে না, কি করব। তো ওই জন্য বললাম তুই গরম গরম দুধ খা, তাহলে বেশ ভালো লাগবে। তো ওই জন্যই ওকে এই গরম দুধ আর কর্নফ্লেক্স করলাম।
তো এখন রান্না করতে চলে এলাম। তো রান্না বসাচ্ছি হচ্ছে একটু ভীষণ কাশি হয়েছে, এখন রান্না বসাচ্ছি, একটু ডাল করব আর দু তিন পিস মাছ আছে, ওই মাছ মাছটাই আজকে একটু রান্না করব, কারণ ওই মাছটাকেও শেষ করতে হবে। আজকে মাছ খাই না, কিন্তু কি করব, শর্টকাটে হবে। আর শরীরটাও ঠিক লাগছে না, সকাল থেকে উঠেছি, উঠে টুকটাক কাজ করছিলাম, কিন্তু এত কাশি হচ্ছে মাঝে মাঝেই, তো কেন বুঝতে পারছি না, সেজন্য শরীরে ঠিক জুত নেই আর কি, বুঝতে পেরেছো, ঠিক লাগছে না, যার ফলেই আজকে একটু শর্টকাটে রান্না করব।
তো এখন মেয়েকে নিয়ে আমরা দুজনেই হসপিটালে আসলাম, কারণ হসপিটালে দেখানোটাই ভালো। তো প্রচুর এসে দেখছি প্রচুর ভিড়, তো এখন ইমার্জেন্সিতেই দেখাতে হবে। তো এখন ইমার্জেন্সিতেই মেয়েকে নিয়ে জয়ন্ত গেছে ডাক্তারের কাছে।
গুড আফটারনুন ফ্রেন্ড। তো এই মাত্র হাসপাতাল থেকে ফিরলাম, হসপিটাল গেছিলাম। তো এখন চারটে বেজে গেছে, যার জন্য আর তোমাদের সাথে কথা বলবো যে সেই সময়টুকু নেই। পেটে একদম ছুঁচোয় ডন মারছে, জানো তো। তো অনুপমা বাড়িতে রান্নাই করে গেছিলো, ওই যে ডাল ভাত এগুলোই করে গেছিলো, ডাল সিদ্ধ ভাত। আর কি করেছে রান্নাটা দেখাই তোমাদের একটু। ভাত, উচ্ছে সেদ্ধ, ডাল সেদ্ধ পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে দেখো ধনে পাতা বাটা, আমার চাটনি, আর এখানে রয়েছে মাছের ঝোল। তো এই আজকে রান্না করেছে অনুপমা। তো এখন আমি লাঞ্চ সারতে বসবো, কারণ চারটে বেজে গেছে, আর সময় নেই, বসে পড়ি।
স্নান সেরে এই পুজো দিতে চলে এলাম। তো পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এতগুলো ঠাকুরকে না পুজো দিতেও একটু সময় লাগে জানো, প্রায় বিকেল হয়ে গেছে। তো যাই হোক, পুজো দেওয়া এখন আমার কমপ্লিট। সবাইকে স্নান টান করতেও তো সময় লাগে।
আজকে ঠিকমতো ভিডিও করতে পারিনি, ওকে নিয়ে শুধু ব্যস্ত। এতটা বাড়াবাড়ি হয়ে যাবে না বুঝতে পারিনি জ্বরটা। আর ও এখন দেখছি পুরো নেতিয়ে পড়েছে।
তো এই রাত্রিবেলা আমি বাড়ি ফিরলাম, এখন এসে দেখি যে মেয়েরও জ্বর খুব উঠে গেছে। তাকে তো ওষুধ ফষুধ খাইয়ে শুইয়ে দিয়েছি, সে শুয়ে আছে। ওর পাশ দিয়ে একটু শুয়ে রেস্ট নিয়ে নেবো, আমারও ঘুম পাচ্ছে। আজকে সারাদিন বহুত কষ্ট হয়েছে, মানে এই হসপিটাল যাও, আবার কাজে যাও, ওখানে যাও, সেখানে যাও, এই করে মানে আমার খুব কষ্ট হয়েছে আজকে। যাই হোক, এখন একটু রেস্ট নেব, যাই একটু শুয়ে রেস্ট নিয়ে নিই।
তো সন্ধ্যাবাতি দিয়ে এখন রান্নাঘরে এসে একটু রুটি করলাম আর একটু একটা তরকারি। রাতের কিছু ছিল না আর কি, দুপুরবেলা তো যা ছিল সেগুলোই খেয়েছি। তো আমার তো খেতে খেতে পুরো সন্ধে হয়ে গেছে, কারণ এসে পড়ে সমস্ত কাজ করতে হয়েছে, কিচ্ছু মানে ঘর পুরো এলোমেলো হয়েছিল, কিচ্ছু করা হয়নি। সকালবেলা ওই ভদ্রলোক করে গেল, তারপরেই তো ওর এত বাড়াবাড়ি হয়ে গেল, ওকে নিয়ে কোনো রকমে ওই রান্নাগুলো করে আমি ছুটেছি। তো ফিরে আসলাম তো এত দেরিতে। এসে সমস্ত কাজ করা, কাচা, ঘর মোছা, সমস্ত, শুধু ঘর ঝাড় দেওয়া ছিল, আজকে কিচ্ছু করিনি। অন্যদিন হয়ে যায় আর কি সকালবেলা, আজকে কিছুই হয়নি। এই সব করে পুজো দিলাম, পুজো দিয়ে স্নান করে তারপর এখন সন্ধ্যাবাতি দিয়ে এই রুটি করলাম। তো এতটা বাড়াবাড়ি হয়ে যাবে না বুঝতে পারিনি। তো ডাক্তার ও তো ইঞ্জেকশন পত্র সব কিছুই দিল, দিয়ে যাতে জ্বরটা কমে, তারপর কাশির ওষুধ দিল। আর বলল যে একটা এত কেন মাথা যন্ত্রণা করছে, আবার মাথা যন্ত্রণাটা যন্ত্রণাটা এত হচ্ছে, গতকালও খুব যন্ত্রণা কষ্ট পেয়েছে, আজকেও তাই। তা বললো একটা সিটি স্ক্যান হোক অন্তত, যদি এমআরআই পারেন করবেন, নাহলে অন্তত একটা সিটি স্ক্যান করুন যে কেন মাথা ব্যথাটা আবার হচ্ছে। তো সেই জন্য আবার ওই একটা ডেট নিতে হবে সিটি স্ক্যানের জন্য। আমাদের এখানে এখানে হয় হবে না, এটা অন্য জায়গা থেকে করাতে হবে, বাইরে থেকে করাতে হবে আর কি। তো চলো একবার পায়েলকে একটুখানি তোমাদের দেখাই তার পরিস্থিতিটা।
আর এখান দিয়ে না প্রচণ্ড হাওয়া জানো, এত ঠান্ডা, কী করে আজকে জয়ন্ত এখানে বসে খাবে কে জানে। মেয়েকে তো বোধহয় আজকে খাইয়েই দিতে হবে, ও হয়তো বলবে যে আমি খেতে পারবো না। এই সব সময় না এই দরজাটা দিয়ে রাখি, খুব জানলাটাও দিয়ে রাখি। আর জয়ন্ত দেখো এসে শুয়ে পড়েছে।
নাক ডাকছে,
এই দেখো পায়েল, আর এই যে জয়ন্তবাবু এখানে সারাদিন পরিশ্রম করে ওই জন্য শুয়ে ঘুমিয়ে পড়েছে। এখন ডেকে আবার খাবার দাবার দিতে হবে। কিরে এখন কেমন লাগছে?
আবার জ্বর আসছে তো, আর মাথাটাও ব্যথা করছে। একটু ভালো লাগলো বলে উঠে বসলাম, বাট এত ঠান্ডা লেগে গেছে আমার, এত মানে মাঝে মাঝেই এমন স্নিজ হচ্ছে, হাঁচি হচ্ছে, রুমাল ভিজে যাচ্ছে।
তো এখন অল্প দুটো আমি রুটি করেছি, এখন একটুখানি খেয়ে নে। হ্যাঁ একটু খেতে হবে, না খেলে ওষুধগুলো খাবি তো, সেই জন্য খেতে হবে।
আমার না খেতেই ভালো লাগছে না,
না ভালো লাগার জন্য তো ইয়ে না, ওষুধটার জন্য খেতে হবে জোর করে, কিছু করার নেই, এখন খেয়ে নে।
আর ভালো লাগছে না। না খেলেই নয়, মানে খেতেই হবে, শুয়ে পড়লে হবে না।
হ্যাঁ বাবা খেতে হবে, নাহলে না ওষুধটা কড়া কড়া ওষুধ দিয়েছে, ওষুধগুলো তো খেতে হবে না, সেই জন্য এখন আমি খাবারটা দিয়ে দিচ্ছি, বাবাকেও ডেকে এখন খাবার দিয়ে দিচ্ছি।
বাবাকে ডাকবো?
না আমি ডাক ডাক একটু।
ও মা, ওঠো, খেতে দিয়েছে, খেতে দেবে।
এ দেখো আলু, মানে ওকে আলুটা দেবো, আলু দিয়ে একটু ঝোল দিয়ে আর কি রুটি দেবো। আর আমাদের একটু ডিম কষা টাইপেরই করেছি। আর এখানে এই যে রুটি, ওই ছটা মতো রুটি করেছি, তাও হয়তো একটা রুটি খাবে ব্যাস। আর আমাদের দুজন আমরা ভাগ করে আর কি খেয়ে নেব। আর ইচ্ছা করছে না গো কিছু করতে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, আর ভিডিওটা বাড়াচ্ছি না। আবার আগামীকাল একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। নমস্কার, শুভরাত্রি, টাটা।